আজকে আমি আমার পছন্দের একটি শাক রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো প্যান গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে সুন্দর একটা কালার চলে আসবে। এই শাকটা আমার ভীষণ পছন্দ। তো দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। এর মধ্যে আমি শাক ছেড়ে দিব। এটা হচ্ছে পাট শাক। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই শাকটা একটু তিতা হয়, অনেকে খেতে পছন্দ করে না, বা আমিও আগে একদম পছন্দ করতাম না। এখন আমার সবচেয়ে পছন্দের খাদ্যের তালিকার মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম, আমার খুবই পছন্দ। আর এটা হচ্ছে মিষ্টি পাট শাক যেটা বলে সেটা। এই শাকটা আমার ভীষণ ভালো লাগে। তো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ঝালটা একটু বেশি খাই। আর এখানে একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিতে হবে, কিছুটা লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তিতা বলে এই শাকটা অনেকে পছন্দ করে না বা খেতে চায় না, আমার কাছে খুবই ভালো লাগে। তো কিছুটা কাঁচা পেঁয়াজ এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন কাঁচা পেঁয়াজটা দেওয়ার জন্য। যদি তিতা থাকে এই শাকটা তাহলে একটু তিতা লাগবে না। আমার মতো একটু রান্না করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো পানিটা শুকিয়ে নেব। বম্বে মরিচ এনেছি, এটা আমার ভীষণ পছন্দ। আমি ঝাল খেতে খুবই পছন্দ করি, দেখতেই পাচ্ছেন। এই বম্বে মরিচ আজকে এই পাট শাক দিয়ে ভাত খাবো। ওয়াও, খুবই মজা হবে না? আপনারা খেতে চাইলে চলে আসেন। এই তিতা শাকটা অনেকে ভালো করে রান্না করতে পারে না বিধায় আরও তিতা হয় খেতে। আমার মতো ফলো করলে, এভাবে রান্না করলে একদমই ভালো হবে খেতে। চেষ্টা করবেন এভাবে নাড়তে, তাহলে একদম ঝরঝরা থাকবে এই শাকটা। ঝরঝরা না হলে কিন্তু এই শাকটা একদম খেতে ভালো লাগবে না। আমি আগে এই শাকটা খেতে পারতাম না, মূলত আম্মু আমাকে খাওয়া শিখিয়েছে। আম্মু তো অনেক পছন্দ করে, মানে প্রতিদিন রান্না করে দিলে আম্মু প্রতিদিনই খাবে, এরকম একটা অবস্থা। আমার কাছে এখন ভীষণ ভালো লাগে। আর এটার সাথে যদি বম্বে মরিচ থাকে তাহলে তো কোনো কথাই নেই, মানে এত বেশি ভালো লাগে, নিমিষে এক প্লেট ভাত খাওয়া যায় এই শাক দিয়ে। তো এরকম ঝরঝরা করে রান্না করতে হবে যাতে করে শাকটা ঝরঝরা থাকে। তো আমার রান্না হয়ে গেছে, আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই দেখবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।